প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকে আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হই।
প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকে আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হই।
কখনো কখনো সেই চ্যালেঞ্জগুলো আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু মনে রাখবেন, এই চ্যালেঞ্জগুলোর মাধ্যমে আমরা আমাদের প্রকৃত শক্তি এবং ক্ষমতা আবিষ্কার করি।
কখনো কখনো সেই চ্যালেঞ্জগুলো আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু মনে রাখবেন, এই চ্যালেঞ্জগুলোর মাধ্যমে আমরা আমাদের প্রকৃত শক্তি এবং ক্ষমতা আবিষ্কার করি।
আপনাদের প্রত্যেকের মধ্যে অসীম ক্ষমতা আছে, কেবলমাত্র সাহস এবং আত্মবিশ্বাসের সঙ্গে সেই ক্ষমতাকে জাগ্রত করতে হবে।
আপনাদের প্রত্যেকের মধ্যে অসীম ক্ষমতা আছে, কেবলমাত্র সাহস এবং আত্মবিশ্বাসের সঙ্গে সেই ক্ষমতাকে জাগ্রত করতে হবে।
জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের সাহসী হতে হবে, ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে।
জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের সাহসী হতে হবে, ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে।
মনে রাখবেন, ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়, আমাদের আরও শক্তিশালী করে তোলে।
মনে রাখবেন, ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়, আমাদের আরও শক্তিশালী করে তোলে।
আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে কখনো থেমে যাবেন না।
আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে কখনো থেমে যাবেন না।
স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হয়।
স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য পরিশ্রম করতে হয়।
প্রত্যেকটি সফল ব্যক্তির পেছনে রয়েছে অগণিত পরিশ্রম এবং অধ্যবসায়ের গল্প।
প্রত্যেকটি সফল ব্যক্তির পেছনে রয়েছে অগণিত পরিশ্রম এবং অধ্যবসায়ের গল্প।
জীবনের পথে অনেক বাধা আসবে, অনেক কষ্ট পেতে হবে, কিন্তু সেই কষ্টকে হাসি মুখে স্বীকার করে এগিয়ে যেতে হবে।
জীবনের পথে অনেক বাধা আসবে, অনেক কষ্ট পেতে হবে, কিন্তু সেই কষ্টকে হাসি মুখে স্বীকার করে এগিয়ে যেতে হবে।
জীবনে কখনো কিছুই সহজে পাওয়া যায় না, কিন্তু কঠোর পরিশ্রম এবং দৃঢ় মনোবলের মাধ্যমে সব কিছু সম্ভব।
জীবনে কখনো কিছুই সহজে পাওয়া যায় না, কিন্তু কঠোর পরিশ্রম এবং দৃঢ় মনোবলের মাধ্যমে সব কিছু সম্ভব।
মনে রাখবেন, আপনি আপনার জীবনের লেখক, আপনার হাতে কলম, আপনার হাতে ভাগ্য।
মনে রাখবেন, আপনি জীবনের লেখক, আপনার হাতে কলম, আপনার হাতে।
জীবনকে সুন্দর করতে হলে কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প প্রয়োজন।
জীবনকে সুন্দর করতে হলে কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প প্রয়োজন।
সুতরাং সাহসী হন, আত্মবিশ্বাসী হন এবং আপনার স্বপ্নের দিকে এগিয়ে যান।
সুতরাং সাহসী হন, আত্মবিশ্বাসী হন এবং আপনার স্বপ্নের দিকে এগিয়ে যান।
মনে রাখবেন, কিছুই অসম্ভব নয়, কেবলমাত্র আপনার মনের জোর এবং পরিশ্রমের প্রয়োজন।
মনে রাখবেন, কিছুই অসম্ভব নয়, কেবলমাত্র আপনার মনের জোর এবং পরিশ্রমের প্রয়োজন।
চলুন একসঙ্গে আমাদের স্বপ্নকে বাস্তবায়িত করি এবং একটি সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যাই।
চলুন একসঙ্গে আমাদের স্বপ্নকে বাস্তবায়িত করি এবং একটি সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।